হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি আন্ডামার্কা ব্লগ নিয়ে। ঘরে বসে বসে অনেক বেশি বোর হয়ে যাচ্ছি, তাই ভাবলাম বাইরে থেকে একটু ঘুরে আসি আর কিছু খাওয়া দাওয়া করে আসি। যেই কথা সেই কাজ। বাইরে যাওয়ার কথা শুনলেই মনটা আনন্দে উঠতে শুরু করে। বাইরে যাওয়ার কথা শুনে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বের হয়েই দেখি ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, আর ওয়েদার দেখি মনটা অনেক বেশি শান্তি হয়ে যায়। যাই হোক, কথা বলতে বলতেই আমরা একটা রেস্টুরেন্টে চলে আসি আর কিছু খাবার অর্ডার করে দিই। অর্ডার করার 10 মিনিটের মধ্যেই খাবার চলে আসে। রাস্তা দিয়ে আসার সময় আমরা কিছু ফুল কিনে নিয়ে আসি আর যা নিয়ে রং ঢং করতেছিলাম। তারপর রং ঢং বাদ দিয়ে আমরা খাবার খেতে শুরু করলাম। এই রেস্টুরেন্টের সবচেয়ে বেশি মজার খাবার ছিল এই ডেজার্টটা। মিষ্টি লাভারদের কাছে আরও বেশি মজা লাগবে, আমার কাছে তো অনেক বেশি মজা লাগছে। এই ডেজার্টটা খেতে তো আমি অবশ্যই আবার এই রেস্টুরেন্টে যাব। বকবক করতে করতে আমাদের খাওয়া দাওয়া শেষ, এরপর আমরা আবার বাড়িতে রওনা দিয়ে দিলাম। যাই হোক, আজকে আমার ব্লগটা এই পর্যন্তই। জানি কারো ভালো লাগে নাই, তবু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।